মেয়ে কুর্তি কিনবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখে বুঝতে পারছেন একটা শাড়ি পরে নিয়েছি, একটু ইয়েতে যাবো ডাক্তারের কাছে, কারণ আমার জন্য না, বড়দা একটু ডাক্তার দেখাতে, তাই যাচ্ছি। আর সকালে কাজ সবকিছু হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে, হালকা ফুলকা ব্রেকফাস্ট হয় আমাদের সকালে। তা বিবাস এখন যেহেতু ঘুমাচ্ছে, তাই এখনও ডিম সিদ্ধটা করা হয়নি। আপনাদের দাদাভাই সবজি টবজি কেটে রাখছে, আমি এসে রান্না করবো। আর দিদি যদি আসে তো ভালো, তাহলে দেখি কি রান্না করা যায়। আসার পরেই করবো, ঠিক আছে? বলো good morning.
Good morning everybody.
আমার দাদা ভাই সোমবারে চলে যাবে,
মন বিশাল খারাপ।
সোমবারে চলে যাবে। ছুটি বাড়াতে বলছে, বাড়াচ্ছে না, কি করা যাবে? বাড়ালে ভালো করতে এক সপ্তাহ
আরো থাকা দিত, এক সপ্তাহ কেন, এক মাস বাড়ায়নি, এক সপ্তাহে কি হবে
হয়েছে, কোনোদিন ছুটি বাড়াতে রাজি নেই।
না?
টাটা,
টাটা।
চলো। হ্যাঁ, ওয়েদারটা মিঠা মিঠা ওয়েদার, সুন্দর ওয়েদার আছে বেশ, না বৃষ্টিও নেই, মেঘলা মেঘলা আছে। তাই দিদি বলছে গরম লাগছে বলবি না তো? বললাম না না। আকাশটা ঠিক কেমন আছে, চলো। হ্যাঁ,
বড়দিদি ডাক্তার দেখানো হয়ে গেছে। যেহেতু আমরা সকালে বড়দি এরা খেয়ে আসেনি, তাই ওদের সঙ্গে সঙ্গে আমিও খেয়েছি একটু কচুরি, দই, ব্যাস এই তো।
আমরা এখন যাচ্ছি একটু দোকানে, মেয়ে কুর্তি কিনবে।
দিদির মেয়ে তো ক্যামেরার সামনে আসতে চায় না, দিয়ে আমি বললাম আমি কেটে দেবো, কিন্তু কাটেনি। চলো এখন যাবো, কুর্তি টুর্তি অনেক কিছু কিনবে বড়দি, তাই দোকানে চলে আসলাম শপিং করার জন্য। তো এটা দেখেই তো পছন্দ হলো, এটা দিদির মেয়ের জন্য দিদি নিল, সুন্দর হয়েছে। আর দেখতে আর এই লাল লাগছে কিন্তু মেরুন কালার, খুব সুন্দর লাগছে। এই কুর্তি দুটো নিল, আর একটা বড়দি আমাকে কিনে দিল, দেখাচ্ছে। আর একটা আমি নিয়েছি, উপরেরটা আমি নিয়েছি, আর ওই দুটো নিয়েছে। এই তো।
হ্যাঁ,
এখন আসলাম হচ্ছে কাঁসা পিতলের দোকানে। ওখানে একটা পিতলের ইয়ে নেবে, সিঁদুরের কৌটো নেবে বড়দি, ওর জন্য আসলাম। তা নেওয়া হয়ে গেছে। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে না। বড়দি আসলো না, বাড়ি চলে গেল, আমি বাড়ি চলে আসলাম।
সরি, একটা আম দে,
মনে মনে কি তোমার আইসক্রিম চলছে?
আমি খুব ভালোবাসি তো আইসক্রিম। কম না, মিষ্টি আছে।
এই আমটাই একমাত্র গোটা ভালো পড়লো।
ওই দেখো আম,
এই কাঁচা তো, কাঁচাই তো।
কাঁচা।
হ্যাঁ
এইমাত্র বাড়ি আসলাম, রান্না বসিয়ে দিয়েছি। আমার দাদাভাই তো সব রেডি করে দিয়েছে, আর দেখুন শরবত করে দিয়েছে, আবার ইয়েকে চটপটা মাখিয়েছে। এই দেখুন পেয়ারা, শসা, আর আছে কি পেয়ারা, শসা, টমেটো মাখা করেছে। আর দিদিরা তো চলে গেল, একটু দেখিয়েছে আপনাদের। আবার গরম করছে, কালকে বেশ ঠান্ডা ঠান্ডা করছিল, আবার বৃষ্টি আসবে, কিন্তু বিকালবেলা বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, মনে হচ্ছে যাওয়া হবে না যে বলো। কলার স্যুপ বানিয়ে দিল আমাদের দাদাভাই, এদিকে মশলা হচ্ছে, চিকেনটা হচ্ছে। এত গরম, এই শাড়িতে এসে রান্না বসে দিয়েছি, এই তো শাড়িটা ধুতে হবে কারণ প্রচন্ড গরম। চলো পরে আসছি। হ্যাঁ, আর আমার দাদাভাই উপরে বিবাসকে নিয়ে একটু কাজ করছে, মানে ছাদের ওপর অনেক এমনি আমাদের জিনিস আছে, ওগুলো বৃষ্টিতে না নষ্ট হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো আবার ঘরে ঢোকাচ্ছে। একটা গেট আছে লোহার, ওগুলো নষ্ট হয়ে যাবে, জং ধরে যাবে, ওর জন্য। চলো পরে আসছি, চিকেনটা হলে হয়ে যাবে। কি কি রান্না করেছি পরে দেখাচ্ছি। ওকে, বড়দি ওর মেয়ের জন্য কুর্তি কিনেছে, আমাকেও কিনে দিল এই কুর্তিটা, 2 পিস এটা কিনে দিল। এই ব্লাউজটা আমি নিয়েছি, কুর্তিটা আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই প্যান্ট। একবার শেয়ার করি, ভাত করেছি, চিকেন তো হয়েছে, আমড়ার চাটনি, পড়িস না পড়িস না, ভেন্ডি ভাপা, হচ্ছে আলু পোস্ত ভাজা, পটল আছে। কই এতক্ষণ কি করছো, কোথায়
হ্যাঁ বলো। এখানে
কি করছিলে? বলছে আসছো না কেন?
এই চকিটা এদিকে বাড়িছি।
ও এখানে চৌকিটা কই? ও
হ্যাঁ, আর এইটা
এখানে কাঠগুলো সব সরিয়েছো, কাঠ তো।
কাঠটা সব এখানে রেখে দিয়েছি চিকচিকি দিয়ে ডবল করে।
আর ওই দেখুন চৌকিটা নষ্ট হয়ে যাবে। শিলিগুড়ি খাটটা না ওটা?
হুম, না না না, ওটা বানিয়েছিলাম, ওটার মা।
ওটা শিলিগুড়ি খাট না তাহলে করে বানানো হয়েছিল। ও ওয়াও, দারুণ লাগছে তো। বলে এই জায়গায় রাখবো।
ভালো খাট। হ্যাঁ, জল পেয়েছে তো মনে হচ্ছে।
ওই জন্য তো সরালাম একটা খাটটা।
কাঠটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক, আর কদিন এই বর্ষা পেলে আর হতো না, এগুলো নষ্ট করে খাটটা নষ্ট করে কি হবে?
দেখুন কত সুন্দর লাগছে, অবশ্য কমেন্ট করে বলবেন। খাটটা দিয়ে দারুণ লাগছে। সব নিয়ে গেছো বিবাস?
হ্যাঁ হ্যাঁ বন্ধ। একটা ইয়ে আছে দেখো তো দুটো।
আর কিছু আছে?
না, এরপরে এইটা ঘিরে দিতে হবে কাজ দিয়ে। দাও লাস্টে দাও, এটা ঘিরে দিলেই হয়ে যাবে।
বন্ধ করে দেবো?
হ্যাঁ
নোংরা হয়েছে সিঁড়িটা। দাদা ভাই রেডি হয়ে গেছে, আজকে যাচ্ছে হচ্ছে নতুন পাড়ায়, মানে আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আমায় নিয়ে গেল না দেখা করতে। ও দেখা করতে দেখি, এই দেখুন বাড়ি যাচ্ছে আমার দাদা ভাই, আমায় নিয়ে গেল না, বললো 1 ঘন্টার জন্য যেতে হবে না কষ্ট করে। সাবধানে যাবা। ইয়েস ওকে।
এগুলো হাত দিয়ে দেখো তোমার পচে যায়নি নাকি?
এগুলো তো পচেই যায়। Good evening. 2 cup চা। আমার দাদা ভাই তো শ্বশুর বাড়িতে গেছে আমার, দেখি ফোন করে একবার কখন আসবে না আসবে। এ কোথা দিয়ে আসলো রে? না বিবাস চলে এসছে। আমি মনে করছি তোর বাবা আসলো।
না বললো লেট হবে।
না, তোর বাবা এই ট্রেনটাই আসছে। ও বাবা বলছিল ট্রেন পাইনি, মানে 8টা ট্রেনটা, হ্যাঁ 8টা ট্রেন পাইনি, স্টেশনে বসেই আছে। আমি বললাম তাহলে বাড়ি ফিরে যাও, বলছে না আর বাড়ি ফিরে যাবো না। স্টেশনে বসেছিল, তারপর 9টার ট্রেনটা আসছে এখন, বলে 9:40-এ ঢুকে যাবো। তা আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, তো চলে এসছে জিনিস এটা। প্রচুর জামা কাপড় আছে, ভাঁজ করে নি। আর আজকে কালকে বাড়ি যাব, প্ল্যান আছে সকালের দিকেই যাব।
গেটটা খোলা থাকে না নর্মাল সাথে এমনি আসতে হয়।
বেশি দিন থাকতেও পারবো না, হ্যাঁ বেশি দিন থাকতেও পারবো না, কারণ মানে বাপের বাড়ি যাবো। আপনাদের দাদাভাই সোমবারে চলে যাবে। দেখি কালকে গিয়ে কবে আসি, আবার গুছানোর ব্যাপার আছে। চলো চলে এসছে আপনাদের দাদা ভাই, বাবার বাড়ি থেকে চলে এসছে, বাবার ঘর থেকে।
হ্যাঁ
কেমন লাগলো বাড়ি?
খুব ভালো। কালকে তুমি আবার যেই
আমি আমাদের বাড়ি যাচ্ছি কালকে, তুমি তোমাদের বাড়ি থেকে ঘুরে আসলে, আমি আমাদের বাড়ি যাচ্ছি। ওকে, শাড়ি টাড়ি সব ভাঁজ করে নিয়েছি, এখন রাখবো নিজের নিজের জায়গা মতো। এখন কাজ হচ্ছে। আর হ্যাঁ, দেখাচ্ছে একটা জিনিস, আমার যে মিস্ত্রি আছে না ঘরে, ওই দাদাটা, ওর ছেলের বার্থডে হয়েছিল, তাই সব দিয়ে গেল, কেক, প্রসাদ, আর লুচি, ঘুগনি, ছোলার ডাল, পায়েস তো এমনি আছেই, মাটন আছে, এই সরি মাটন চিকেন আছে, আর হচ্ছে আছে ভাত আছে, আর ওইসব দিয়ে গেল। ওই অল্প অল্প রাতে খাওয়া হবে। 10:30 বেজেও গেছে। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে, তাও আবার আমার বাপের বাড়ি গ্রামের ভিডিও। কালকে সকালবেলা যাওয়ার প্রোগ্রাম করেছি, তাছাড়া আপনার দাদাভাই আর টাইম নেই, মানডের দিন চলে যাবে, ওর জন্য। চলো বন্ধুরা, আজকের মতো বাই বাই, গুড নাইট।